তো বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো এটা দেখছো, এই এটা হচ্ছে খাসির ছাট মাংস। তো এটা আমার বেশ কিছুদিন ধরে খেতে ইচ্ছা করছিল, আর তোমাদের দাদাকে আমি বলেছিলাম এনে দিতে, কিন্তু এনে দিচ্ছিল না। তো বলছিল যে আমার এসব কিনতে লজ্জা লাগবে। তো আমি বললাম যে একটু এনে দাও, আমার খেতে ইচ্ছা করেছে। তো আজকে এনে দিয়েছে, তো এইটা আজকে রান্না করছি। তো দেখো, আলু আমি ভেজে নিয়েছি আগে, কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি, আর মশলা নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি একটা তেজপাতা, আর এখানে মশলা রয়েছে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা বাটা, একটু পেঁয়াজ বাটা আছে, দিয়ে মশলাটা রেডি করে নিলাম। আর এটা কিন্তু রান্না করলে পারে খুব সুন্দর লাগে খেতে। তো এটা একটু মশলা বেশি দিয়ে রান্না করতে হয়। তো এটা রান্না করবো এখন, আর এটা কিন্তু খেতে খুবই সুন্দর হবে। তো কড়াইয়ে তেজপাতা দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা করে নেব। তো পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, এবার মশলা দিয়ে দিচ্ছি। মশলা ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, মশলা কষা হয়ে এসেছে, এবার দিয়ে দেবো খাসির ছাট মাংসটা। এবার খুব ভালো করে কষে নেব। আর নুন এখন দেবো না গো, নুনটা পরে দেবো। তো কষা হচ্ছে, খুব ভালো করে কষে নেব।
আর এটা কিন্তু গরম জল দিয়ে কষতে হবে। তো আমি এক হাতা করে গরম জল দিয়ে কষছি, আর কষা হয়ে গেলেও এতে গরম জল দিয়ে তারপরে চাপা দিতে হবে, তাহলে গলবে ভালো। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে কষে নেব। এবার দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি গরম জল। এবার ঢাকা দিয়ে দেব। তো ঢাকাটা খুলে দিলাম। আর এবার দেখে নেব আলু গলে গেছে কিনা। আলু গলে গেছে। তো তৈরি হয়ে গেল খাসির ছাট মাংস। এবার দিয়ে দেবো একটু গরম মশলা। আর এই তরকারিটা গরম ভাতে খুব সুন্দর খেতে লাগবে। তৈরি হয়ে গেল খাসির ছাট মাংস। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাক সুস্থ থাকো, ভালো থাকো।